হ্যালো ভিউয়ার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি নতুন জায়গায় এসেছি, এটা পানি কুমড়ার ক্ষেত। তো এখানে বাণিজ্যিক ভিত্তিতে আবাদ করা হয়, দেশের বিভিন্ন প্রান্তে রপ্তানি করা হয় এখান হতেই। তো দেখতে থাকুন, অনেকটা এরিয়া জুড়ে আমার ক্যামেরায় দেখতে পাবেন কি সুন্দর ফুল। দেখুন, অনেকটা বিস্তৃত এলাকা নিয়ে এই পানি কুমড়ার ক্ষেত। আর এখান থেকেই দেশের বিভিন্ন প্রান্তে পানি কুমড়া যায়। এখানেও অন্যান্য ক্ষেতও আছে, যেমন মিষ্টি কুমড়া আছে, তারপর তরমুজ আছে, পাশাপাশি আছে। আমি ধীরে ধীরে সব দেখাবো আপনাদেরকে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।